আমাদের রুম প্রাইস স্টার্টিং হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে।
এতটা সুন্দর রুম নাকি মাত্র পাঁচশো টাকায়। বাইরে থেকে খাবার অ্যালাউ আছে, আবার বাইরে থেকে খাবার নিয়ে আসলেও কিন্তু এখানে তৈরি করে দেওয়ার ব্যবস্থা আছে। এর ঘরের মধ্যে খাবার প্রোভাইড করেছে, সে খাবারটা দেখুন কি কি প্রোভাইড করেছে।
কিছু আসলে ছজন আটজনের গ্রুপ যারা রান্না করে খেতে চায়, তারা বাইরে থেকে আমাদের ওভেন আছে, ওভেন ভাড়া করে এবং জিনিসপত্র ভাড়া করে নিয়ে এসে তারা রান্না করে খায়।
হোটেল স্টার ইন থেকে সামনে সমুদ্রের দূরত্ব কতটা সেটুকুনি দেখতে পাচ্ছেন। এই যে সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে, সমুদ্র বিচ। যদি বাই the কার আসে কেউ, পার্কিং ফেসিলিটি কি পাবো?
হুম, অবশ্যই আমাদের পার্কিং ফেসিলিটি আছে।
আপনাদের এখানে কি কাপেল অ্যালাউ আছে? ম্যাক্সিমাম টাইম কিন্তু মানে এই রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন রুম। চলুন সকলে মিলে দীঘা ভ্রমণ করে আসি। এইসব দিন কিন্তু এখন অতীত, এখন কে কতবার দীঘা যাবে সেটাই হলো ট্রেন্ডিং। সেই জন্যই দীঘার সমুদ্র বিচ কোন ঠাসা ভিড়ে পরিপূর্ণ। আর এইরকম ভিড় যখন সমুদ্র সৈকতে হয় তখন কিন্তু হোটেলের প্রাইসগুলো অনেকটাই বেড়ে যায়। আর এই হোটেলের প্রাইস বাড়ার ফলে মানুষ কম বাজেটের মধ্যে কোন জায়গায় ভালো হোটেল পাবে সেটা কিন্তু ডিসাইড করতে পারে না। তাই তারা টোটোওয়ালার পাল্লায় পড়ে, আর টোটো যেখানে কমিশন বেশি পায় সেখানে কিন্তু তাদের ছেড়ে দিয়ে আসে। বাট সেসব দিনকে পিছনে ফেলে আজকে এমন একটা হোটেলের সন্ধান আমরা পেয়েছি যেখানে খুব অল্প বাজেটের মধ্যে আপনারা লাক্সারি রুম পেয়ে যাবেন, আর তার সাথে সাথে এমন এক্সট্রা অনেক সুবিধা যেগুলো অন্য হোটেলে থাকে না। তাই তোমাদের দিদিভাই পাই নাই চললাম আজ সমুদ্র সৈকতের দিকে। রাতটা হাওড়া স্টেশনে কাটিয়েই আমি আর তোমাদের দিদিভাই বেরিয়ে পড়লাম সকালবেলা কুড়ি নম্বর প্ল্যাটফর্মের দিকে। তার সাথে যোগ দিল মাসির মেয়ে এবং তার বান্ধবী। নব্বই টাকা দিয়ে সুপারফাস্টের টিকিট কেটে তাম্রলিপ্ত এক্সপ্রেসের জন্য ওয়েট করতে থাকলাম, যেটা সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে এবং দীঘা পৌঁছাবে দশটা পাঁচ মিনিট। তারপর নাকি আর একটা নতুন দীঘা স্পেশাল ট্রেন ছেড়েছে, যেটা শনি এবং রবিবারে, সেটা নাকি কলকাতা স্টেশন থেকে দীঘা যাবে, যেটা কলকাতা থেকে রওনা দেবে দুপুর দুটোর সময়। বাট আমার কাছে মনে হয় যে এই তাম্রলিপ্ত এক্সপ্রেস এবং লোকাল ট্রেনের টাইমিংটা সব থেকে ভালো টাইমিং। এখন আমি আছি হাওড়া স্টেশনে, আর ঘড়ির কাঁটায় ছটা পঁয়তাল্লিশ, আর আমাদের পিছনে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা আজকে সঠিক টাইমে স্টেশনে দাঁড়িয়ে আছে। দেখুন হাওড়া থেকে ট্রেনটা ছাড়লো, ঠিক টাইমেই কিন্তু আজকে গন্তব্যস্থল থেকে আমরা রওনা দিতে পেরেছি। ট্রেনে ওঠার পর থেকে শুরু হলো ঝামেলা। তারপর ট্রেন থেকে নদীর সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে দীঘা লেনের ট্রেনের সুন্দর বাঁকের অনুভূতি নিতে নিতে পৌঁছে গেলাম কখন দীঘা স্টেশনে বুঝতেই পারলাম না। দু মিনিটের হাঁটা পথে টোটো অটোকে ইগনোর করে আপনারা চলে যেতে পারেন জাহাজ বাড়ির কাছে। আজকে আমি আর আমার বউ মিলে চলে আসলাম নিউ দীঘা। আর নিউ দীঘায় এখন আমরা দাঁড়িয়ে আছি জাহাজ বাড়ির সামনে। আর জাহাজ বাড়ির সামনে আসলে আমরা কোন জায়গায় হোটেল পাবো এটা একটা সবথেকে বড় প্রশ্ন। তা আমরা এখানে একটা এমন হোটেলের খোঁজ পেয়েছি যেটা নাকি খুব কম প্রাইসে। তা চলো সেখানেই দেখে যাওয়া যাক। এই যে সামনে দেখতে পাচ্ছেন জাহাজ বাড়ি, আর তার সামনে এই রাস্তাটা, আর এটা দিয়ে এক মিনিটের হাঁটা পথে পৌঁছে যেতে পারেন আপনারা সেই হোটেলটাই। তাই একটা মিনিট হাঁটার পর আমি কিন্তু পৌঁছে গেলাম সেই হোটেল। এটা কিন্তু নিউ দীঘা এন টু সেক্টরে।
আর এখানে যে হোটেলটি সেটার নাম স্টার ইন। তার নামটাও কিন্তু যেমন ইউনিক, দেখি এখানকার হোটেলের রুমগুলো কেমন ইউনিক আর ফেসিলিটিগুলো কেমন দিচ্ছে। তা চলো ভিতরের দিকে একটু দাদার সাথে কথা বলি। তা দাদা নমস্কার, আপনার তো দেখাই নেই, দুদিন ধরে আপনার হোটেলে আছি।
নমস্কার। আরে আমরা একটু কাজে তো ব্যস্ত থাকি সবসময়, আমাদের ধরুন ছুটিতে গেছিলাম একদিন, ঠিক আছে? তো বলো তোমার কেমন খবর?
এই খবর ভালোই।
যাক ভালো লাগলো তোমার সাথে দেখা।
তা আছি হোটেলে। তা কিছু প্রশ্ন যেগুলো দরকার, মানে আমার যে ভিউয়ার্স আছে তাদের জন্য এই প্রশ্নগুলো মানে করা দরকার।
আচ্ছা,
তা আপনাদের এখানে কি কাপেল অ্যালাউ আছে?
অবশ্যই আমাদের এখানে কাপেল অ্যালাউ আছে, যাদের অ্যাবাভ এইটিন এজ, ঠিক আছে, তারা আসলে পরে কাপেল অ্যালাউ আছে। ডকুমেন্টস দেবে, আমরা ডকুমেন্টস দেবে, আমরা কপি করবো, রেজিস্টার করবো এবং আমার হোটেলে অ্যালাউ আছে।
আর রুম প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
আমাদের রুম প্রাইস স্টার্টিং হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে, five hundred, six hundred. A C starting হচ্ছে প্রাইস থাউজেন্ড থেকে স্টার্ট আমাদের। এবং আমাদের এখানে ধরো বাইরে থেকে যারা খাবার এনে খেতে চায় বা যেগুলো চায় রুমে, সেগুলো আমরা অ্যালাউ করে দিই।
হ্যাঁ, এটা তো এটা এটা অবশ্যই এটা একটা ভালো পয়েন্ট। আমি যে অন্য হোটেল আছে সেগুলোতে দেখিনি, বাইরে থেকে খাবার অ্যালাউ আছে, আবার বাইরে থেকে খাবার নিয়ে আসলেও কিন্তু এখানে তৈরি করে দেওয়ার ব্যবস্থা আছে, মানে একটা আলাদা রকম ফেসিলিটি।
হ্যাঁ, এটা অবশ্যই।
আর বাস পার্টি কি অ্যালাউ আছে বলুন?
হ্যাঁ, আমাদের এখানে গ্রুপ পার্টি বা বাস পার্টি যারা আসে, দেখা গেলো সিক্স সিক্সটি সিটার হোক বা হান্ড্রেড সিটার যারা আসলো, তারা একটা টাইম থাকতেও পারবে।
হুম।
এবং আমাদের যে ডাইনিং হল আছে সবই দেখাচ্ছি তোমাদের, হলে বসে at a time sixty percent খেতে পারে। অ্যাট এ টাইম রান্না করার জায়গা আলাদা আছে আমাদের, সব কিছু আছে আমাদের।
আর হোটেল আর হোটেল আর হোটেলে মানে রুমের সংখ্যা কত আছে আপাতত?
আমাদের টোটাল নাম্বার অফ রুম হচ্ছে twenty four, twenty four, হ্যাঁ, থার্টি ফোর বেড।
twenty four, এতগুলো room. আর যারা আর যারা মনে করবে যে বন্ধু বান্ধব অনেক নিয়ে আসবে তাদের জন্য কি মানে ফোর সিট বা মানে এইট সিট মানে এরকম আছে bed?
হুম, অবশ্যই অবশ্যই Six two eight percent আমাদের অ্যালাউ আছে এসি রুমগুলোতে, সেগুলো বড় হল রুম যেগুলো, এবং এসিগুলো আমাদের মানে কি হয়তো হোটেলটা দেখে পুরনো লাগবে, এবং অনেক পুরনো, এবং আমাদের হোটেলে একটা সুনাম আছে, সেটা হচ্ছে স্টার ইনটা হচ্ছে শুরু থেকে, মানে নিউ দীঘার যখন স্টার্টিং হয় তখন থেকে আমাদের স্টার ইন হোটেলটা আছে।
হ্যাঁ
এবং এই হোটেলের সাথে ওতপ্রোত একটা কি বলবো, তুমি দেখেও বুঝতে পারছো যে এটা হয়তো দেখলে পুরনো মনে হবে, কিন্তু আমাদের খোলামেলা স্পেস বলো বা আমাদের থাকার পরিবেশটা বলো অনেক সুন্দর। যারা আসে তারা মোটামুটি রিভিউ ফিডব্যাক আমরা অন্তত ভালো পাই।
হ্যাঁ, আমি আমি তো নিজে আছি, আমি নিজে বুঝতে পারছি রুমের কন্ডিশন ভালো। এখান থেকে বিচও খুব দূরে না, জাহাজবাড়ির থেকে জাস্ট এক মিনিট কি হাঁটা পথ দু মিনিট মতো লাগে।
এক হ্যাঁ, হাঁটা বাদে দু মিনিট মতো লাগে রাজবাড়ি থেকে।
তাই এখানে শুনলাম নাকি লিফট ফেসিলিটিও আছে।
হ্যাঁ, আমাদের লিফট ফেসিলিটি আছে। আর এর সাথে আরও একটা যেটা আছে, হয়তো দেখা গেল আমাদের গ্রুপ কিছু আসলো, ছজন আটজনের গ্রুপ যারা রান্না করে খেতে চায়, তারা বাইরে থেকে আমাদের ওভেন আছে, ওভেন ভাড়া করে এবং জিনিসপত্র বানা করে নিয়ে এসে তারা রান্না করে খায় এবং তারা যাওয়ার সময় সেটা খুশি মনে মানে আমাদেরকে যেটা হলো একটা মিনিমাম চার্জ দিয়ে তারা চলে যায়। এই সুবিধাটা আমাদের আছে।
আমাদের কিন্তু অনেক ভিউয়ার্স এটা কিন্তু মানে খোঁজ মানে খোঁজ করছিল বলতে গেলে হোটেলে রান্নার ব্যবস্থাটা। আর এটা কিন্তু শুধু রান্না না, রান্না বাইরের থেকে যদি আপনারা খাবার আনেন তাও রেঁধে দেওয়া হবে, আপনারা যদি বাইরের থেকে অর্ডার দেন তাও ঘরে বসে পাবেন, মানে সব ধরনের ফেসিলিটি খাবারের কিন্তু আমি এই হোটেলটাই দেখতে পাচ্ছি। তাই
একদম আমাদের সব কিছু এখানে করে দেওয়া হয়, মানে আমাদের আছে। এবং আমাদের যারা স্টাফরা আছে তারাও অনেক কোঅপারেটিভ, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং প্রতিটা প্রবলেম তারা নিজেদের হাতে ট্যাকেল করে। এটা হচ্ছে আমাদের প্রতিটা স্টাফ যে কজন আছে আমাদের।
যাক, আমি তো নেই, তোমার চার বাকি স্টাফটা তো ছিল, তুমি ব্যবহার কি পেয়েছো সেটা তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সত্যি কথা বলতে আমি ব্যবহার খুব ভালো পেয়েছি। আর এখানে যদি বাই the কার আসে কেউ, পার্কিং ফেসিলিটি কি পাবো?
হুম, অবশ্যই আমাদের পার্কিং ফেসিলিটি আছে এবং আমার এখানেও গাড়ি রাখতে পারে, আর বাইক নিয়ে আসলে অবশ্যই বাইক আমার ভেতরে গেটের ভেতরে এন্ট্রি করে দেয়, ঠিক আছে।
ও, সবই মোটামুটি ব্যবস্থা আছে।
সব পার্কিং ব্যবস্থা এখানে আছে, আমার হিউজ এরিয়া এখানে।
আর এখানে যেহেতু রুমের সংখ্যা এত বেশি, মানে অ্যাভেলেবেল রুম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কি দাদা অনলাইনের ব্যবস্থা আছে? অনলাইনে?
অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে, আমাদেরকে ফোন নম্বর দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নম্বর, ওই কন্ট্যাক্ট নম্বরে ফোন করলে পরে আমরা তার ডকুমেন্টসে পাঠাই আমাকে হোয়াটসঅ্যাপে, সেই ডকুমেন্টস দিয়ে আমরা অ্যাডভান্স বুকিং স্লিপ, মানে আমাদের এরকম একটা অ্যাডভান্স বুকিং স্লিপ হয়, সেটা দিয়ে আমরা প্রথম অ্যাডভান্স যে করে তাকে একটা স্লিপ একটু দেখাচ্ছি আমি, এরকম অ্যাডভান্স বুকিং স্লিপ হয়, এই স্লিপটা দিয়ে সে বুক করলে পরে তাকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হয়, সে ফোনপেতে টাকা পাঠালো, সেই স্ক্রিনশটটা আমায় শেয়ার করবে, আর যে নামের আধার কার্ড পাঠাবে সে নামে বুকিং স্লিপ বানিয়ে দেবো, ওইটা দেখালে পরে সে আসবে, এন্ট্রি নিয়ে নেবে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ
এবং আমাদের এই বুকিংটা অ্যাবাভ এক মাস আগে থেকে শুরু হয়, মানে এরকম নয় দু মাস, এক মাস আগে থেকে বুকিং শুরু হয়, শুরু হয়ে যায় আমাদের।
হুম। আর এই যে যে ভাড়াটা বলছে, মানে এই দামটা, তা এটা কি মানে ফ্ল্যাকচুয়েট করে?
হুম।
মানে মানে
ফ্ল্যাকচুয়েট করে বলতে সিজনালি বলতে গেলে এখন দেখা গেলো আমাদের স্যাটারডে সানডে একটুখানি ফ্ল্যাকচুয়েট করলো, কি কখনো অকেশনালি হয়তো দুর্গা পূজা পড়লো, কখনো কারো ঈদ পড়লো, এই যে সময়টা, এই সময়টা হয়তো এইগুলো, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমাদের এভারেজলি এই প্রাইসটাই থাকে আমাদের।
হুম। তা এখানে কিন্তু দাদা সত্যি কথা বলতে ম্যাক্সিমাম টাইম কিন্তু মানে এই রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন রুম। আর কিছু সময় বললো এরকম ফ্ল্যাকচুয়েট করে।
ফ্ল্যাকচুয়েট করে।
তা আমি কিন্তু এখন আছি সেকেন্ড ফ্লোরে, আর এখানে এই যে তিনশো তিন নাম্বার রুম আমরা নিয়েছি। আর সত্যি কথা বলতে দাদা যেমনই বললো যে ঘরে বসে অর্ডার দিলে আপনারা কিন্তু খাবার পেয়ে যাবেন, আর তার পাশাপাশি নাকি আপনারা যদি বাইরে থেকে কিছু খাবার আনেন সেটাও নাকি মেকিং চার্জ দিয়ে বানিয়ে দেওয়া হয়। আর এই যে এখন রুমের ভিতরে প্রবেশ করছি, আর রুমটা কেমন সেটাও একটু দেখাই। এই যে আমাদের রুম, এসি রুম দিয়েছে, আর এমন ট্রিপল বেড, মানে তিনজন থাকতে পারবে, দুজন বড় আর বাচ্চা দিয়ে। আর তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা, ওয়াশরুমটা কিন্তু মোটামুটি ক্লিনই বলতে গেলে, মানে খুব বেশি আর ওয়াশরুমটা দেখালাম না। তা সবচেয়ে বেশি দেখানোর মতন যে জিনিসটা আমার আছে, এই যে ঘরের ভিতরে এসে কি খাবার দিয়েছে সেটা একটু দেখাই। এই যে আমরা সবজি ভাত অর্ডার দিয়েছি, দুখানা রাইস আর তার সাথে সবজি আছে, দই আছে, পাঁপড়, আর স্যালাডের পরিমাণটা দেখুন কতটা পরিমাণে স্যালাড। তা এই যে আমার বউ বসে আছে, সবসময় হাতটা ঘষছে, কারণ ও খাবার দেখে খুব খুশি। তা কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
আর এই যে ঘরের ভিতরে মানে অর্ডার দিয়ে পেয়ে গেলে এটা কেমন লাগলো?
এটা এক্সট্রা ফেসিলিটিটা বেশি ভালো লাগলো।
তা আমি কিন্তু এখন সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, আর এখানে এসে প্রথমে যে রুমটা দেখছি সেই রুমটা একটু দেখাই। হিউজ বেড, যেখানে সাতজনের বেশি থাকতে পারবে। তা এখানে রুমটার যে মানে স্পেস আছে সেটা কিন্তু অনেকটা বড়, আর এই রুমের ফেসিলিটি কিন্তু অনেক ধরনের আছে, পুরো এসি রুম, তারপর কিন্তু টিভির ফেসিলিটি আছে। আর মানুষ সামনে যে জিনিসটা দেখতে চায় সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটার একটু কন্ডিশনটা দেখাই। তা ওয়াশরুমে কিন্তু একটা বেসিং মিরর আছে, সামনে একটা ফ্রন্ট মিরর, আর সত্যি কথা বলতে অনেকটাই ক্লিন।
তো এখানে কিন্তু সামনে একটা মিরর আছে, আর এটা কিন্তু ওয়ার্ড্রোবের সাথে মিররটা। আর যেটা সব থেকে বেশি আমার ভালো লাগলো সেই জিনিসটা আপনাকে দেখাই। তা এই জায়গার যে ফেসিলিটিটা, এই যে সামনে দেখছেন একটা, এই জায়গাটা কিন্তু লং একটা ব্যালকনি আছে, যেখান থেকে কিন্তু আপনারা বাইরের ভিউ দেখতে পারবেন। আর শুধু এইটুকুনিতে সীমাবদ্ধ নয়, এই যে রুম দেখতে পাচ্ছেন, এই রুম থেকে কিন্তু হিউজ একটা বড় ব্যালকনি আছে, মানে একটা রুমের মানে দুটো ব্যালকনি বলতে গেলে। তার রুমের ব্যালকনির যে কন্ডিশন আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে এতটা বড় রুমের সামনের ব্যালকনির কন্ডিশনটা, এখান থেকেও কিন্তু আপনারা ব্যালকনি পাবেন। আর সামনের এই, এই জায়গাটা আছে, যে জায়গাটায় দাঁড়িয়ে আছে দাদারা, তা এখানেও কিন্তু একটা ব্যালকনি আছে। আর তার পাশে যে রুমটা আছে সেই রুমটা একটু দেখাবো। এটা তিনশো সাত নম্বর রুম, আর তিনশো ছয় নম্বর রুমটা একটু দেখাই। এটাও কিন্তু হিউজ স্পেস একটা রুম, কিন্তু এর আবার অন্য ফেসিলিটি, এটা হচ্ছে ব্যালকনি পিছনের দিকে। আপনারা ফ্রন্ট সাইড যেটা আছে সেই ফ্রন্ট সাইডে একটা ব্যালকনি পাবেন, আর পিছনের দিকে একটা ব্যালকনি পাবেন। আর টিভি আর এসির ফেসিলিটি কিন্তু এখানেও আছে। আর এই ব্যালকনিটা কিন্তু অনেকটাই বলতে গেলে লং। তা এত বড় একটা রুমের যে এত বড় ব্যালকনি, সত্যি কথা বলতে এনাফ। বন্ধু বান্ধবরা আসলে বা ফ্যামিলির অনেক মানুষ আসলে তারা কিন্তু মানে এই ফেসিলিটিটা খুব পছন্দ করবে। তা এখন রাতে ডিনার করার পালা, আর ডিনারে কি কি আছে সেটা একটু দেখাই। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন কষা আর রুটি, সেটা কিন্তু এই যে এসছে, মানে এই যে সামনে, এটা কিন্তু চিকেন কষা না, এই যে চিকেন কষা, এই যে চিকেন কষার পরিস্থিতি, দুটো দিয়েছে দুজনকে, তার সাথে স্যালাড আর এই যে রুটি। মানে ঘরে বসে সত্যি কথা বলতে দিনের বেলায় খাবার দিয়েও যেমন অর্ডার দিয়ে খুব তাড়াতাড়ি পেলাম ফেসিলিটিটা, রাত্রিবেলাও কিন্তু সেম। মানে সত্যি কথা বলতে এই জিনিসগুলো খুবই ভালো লাগলো। আর আপনারা যদি মনে করেন এই হোটেলে আসবেন, অবশ্যই বলবো অনেকটাই ভালো হোটেল, আপনারা অবশ্যই আসতে পারবেন। তা আজকে এটুকুনিতে আমার ভিডিওটা এন্ড করছি বন্ধুরা। নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে অবশ্যই। টাটা।